বাংলাদেশ টেস্ট দল সাম্প্রতিক সময়ে পাকিস্তানের মাটিতে ২-০ ব্যবধানে সিরিজ জিতে এসেছে। প্রথম ম্যাচটি তারা জিতেছে ১০ উইকেটের বিশাল ব্যবধানে, আর দ্বিতীয়টি তাদের সামনে দাঁড়াতে পারেনি স্বাগতিক পাকিস্তান। এখন সাকিব ও শান্তদের পরবর্তী লড়াই ভারতের বিপক্ষে। এই দলটিকে এবারও প্রশংসায় ভাসিয়েছেন ভারতের ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার harsha bhogle. ভারতের বিপক্ষে দুই টেস্টের জন্য ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশের নির্বাচকরা। ভোগলের মতে এটাই বাংলাদেশের সেরা টেস্ট স্কোয়াড। এই দলটি এবার ভারতের মাটিতে ভালো করবে বলে ধারণা করেন তিনি। কেন এমন মন্তব্য করেছেন তার ব্যাখ্যায় তিনি জানিয়েছেন, আমি সত্যি বিশ্বাস করি সাম্প্রতিক সময়ের মধ্যে এটাই আমার দেখা বাংলাদেশের সেরা টেস্ট দল। বাংলাদেশ বর্তমানে টেস্ট দলের পেস আক্রমণ নিয়ে বেশ ইতিবাচক মন্তব্য করেন ভোগলে। এই পেসারদের কারণেই দলটি এত শক্তিশালী বলে মনে করেন তিনি। এই দলকে সেরা বলার প্রধান কারণ হচ্ছে তাদের গতিময় পেস আক্রমণ। নাহিদ রানা সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সবচেয়ে রোমাঞ্চকর পেসার। সবসময় আমরা সত্যিকারের পেসারের কথা বলে থাকি, যেটাতে কিছু না কিছু হয়। পাকিস্তানের খুব ভালো ব্যাটারদের সে ভুগিয়েছে। হাসান মাহমুদ আরেকজন, সে বেশ কিছু উইকেটও নিয়েছে। তাসকিন আহমেদ নিজেকে আরেকবার দেখানোর মঞ্চে যে সে কি করতে পারে। বাংলাদেশ দলের ব্যাটিংয়ে গভীরতা প্রশংসা করে ভোগলে বলেন, বাংলাদেশে তিনজন সত্যিকারী পেসার আছে, তবে আমি আরও বেশি রেটিং দেওয়ার কারণ হচ্ছে তাদের ব্যাটিং গভীরতা। আপনি যদি তাদের শীর্ষ আটজনের দিকে দেখেন, দুইজন Mushfiqur Rahim ও লিটন দাস এমন খেলোয়াড় আছে যারা কিপিং করতে পারে এবং দুইজনে লাইন আপের সত্যিকারের দুজন ব্যাটার। দলে দুজন স্পিন বোলিং অলরাউন্ডারও আছে, এর মধ্যে সাকিব আল হাসান তো আছেই, আরেকজন মেহেদী হাসান মিরাজ। প্রতিবারই তাকে দেখে আগের চেয়েও আরও ভালো মনে হয়। ৫, ৬, ৭, ৮ নম্বরে Mushfiqur Rahim, সাকিব, লিটন দাস এবং মিরাজ, তারা সবাই মিডল অর্ডারে ব্যাটিং করতে পারে। এই বাংলাদেশ দলের লাইন আপে তারা প্রয়োজনে নিচের দিকেও ব্যাট করতে সক্ষম, যা এই দলটির ব্যাটিং গভীরতা ও শক্তির জানান দিচ্ছে। বাংলাদেশকে প্রশংসায় ভাসালেও ভোগলের মতে সিরিজের প্রথম টেস্ট স্পষ্ট ফেভারিট ভারতই। তিনি বলেন, ভারতই ফেভারিট হিসাবে শুরু করবে, কিন্তু আমি বাংলাদেশের কাছ থেকে কিছুটা লড়াই আশা করি। তারা যদি লড়াই উপহার দিতে পারে তাহলে দুই টেস্ট সিরিজই প্রতিদ্বন্দ্বীপূর্ণ হবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।